তোমাদের সাথে শেষ যে লং ব্লগটা শেয়ার করেছি সেটাতে তো আমার জন্মদিনের দিন রাত বারোটা থেকে তার পরের দিনকে দুপুরবেলা পর্যন্ত শেয়ার করলাম। চলো এবার তোমাদের সাথে বাকিটা শেয়ার করি।
হ্যালো গাইজ, আবার আমরা চলে এসেছি।
আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওঠার পর থেকে গিফট আনর্যাপ করার পালা শুরু হয়ে গেল। চলো তোমাদের সাথে সেগুলো এক এক করে শেয়ার করি।
স্ট্যান্ড পিছন দিকের ওই ব্যাকগ্রাউন্ডটা করার জন্য, তাই না?
আর দেখো আমি একদম ঠিকঠাক গেস করেছি, এটার ভিতরে ব্যাকগ্রাউন্ডই আছে, মানে ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য যে স্ট্যান্ডগুলো লাগে সেটা আছে।
আমাদের কাছে আছে আরেকটা গিফট।
চলো এটা হলো আমার সেকেন্ড গিফট, দেখি এটার ভিতরে কি আছে।
আমাকে বিশ্বত কন্টেন্ট ক্রিয়েটার বানিয়েই ছাড়বে, আমাকে চাকরি করতে দেবে না গাইস। ও বলছে যে আমি কন্টেন্ট ক্রিয়েটার তোকে বানিয়েই ছাড়বো, you have to be a content creator. যাই হোক, এবার দেখি, এই এই আমি অর্ধেক গিফটটা খুলেই ফেললাম, এই গিফটটার ভিতরে কি আছে?
তাহলে এটা হলো তিন নাম্বার গিফট, দেখি এবার এটার ভিতর থেকে কি বেরায়।
গাইস আমার পাতা, আমি কন্টেন্ট ক্রিয়েটারই হচ্ছি।
ওইটা একবার জ্বালা জ্বালা।
আর প্লাগ ইন করার পর তো এটা সাকসেসফুলি দারুণভাবে জ্বলে গেল, মানে এটা যে আমার ফিউচারের মতো না সেটা প্রমাণ করে দিল।
এবারে আমরা এই বক্সটা খুলি।
আর এটা হলো ফোর্থ গিফট, দেখি এটার ভিতর থেকে কি বেরোয়। ও বাবা, এই বক্সের ভিতর থেকে তো আরো একটা গিফট র্যাপিং করা বক্স বেরোলো। ডাব্বে কে আন্দার ফিরসে ডাব্বা।
ব্যাপারটা হচ্ছে যে আমার একটা ছোট ট্রাইপড আছে, ঠিক আছে, তার একটা মাউন্ট আছে, মাউন্টটা কদিন আগে মাম্মির হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল। তো গাইস আমি একটা মাউন্ট গিফটে পেয়েছি।
চলো দুপুরবেলা গিফট আনবক্সিং করার প্রসেসটা এতটাই ছিল, এইবার সন্ধেবেলা যে ডেকোরেশনটা হবে সেটার জন্য হাত লাগাই।
তো এখানে আমাদের রাত্রিবেলা রান্না শুরু হয়ে গেছে, এখন বাজে ওই মানে এখন চারটেই বাজে। আর এখানে কি বানাচ্ছিস? ওখানে ফ্রাইড রাইস হবে, তো ফ্রাইড রাইসের জন্য হোটেল সবজিগুলোকে একটু ভাজছে। আমার মানা বেশ ভালোই রান্না করে। তো আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বেসিক্যালি সেই কারণগুলোর জন্য আমরা এখন রান্নাটা সেরে নিচ্ছি, যাতে রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি করে আমরা যেতে পারি, মানে একটু আনন্দ করতে পারবো। কিন্তু এখন চিকেনটা আমার আনা নেই, আমরা মন্দির থেকে আসার সময় চিকেন নিয়ে আসবো। এখন ফ্রাইড রাইসটা বানিয়ে দিয়ে চলে যাবো।
তো আমাদের ফ্রাইড রাইস প্রায় শেষের দিকে, শেষের দিকে আমিও একটু গিয়ে খুন্তি নেড়ে দিলাম, আর তারপরে বসলাম ফাইনালি ডেকোরেশনটা করানোর জন্য।
আর ওরা যে ব্যাকগ্রাউন্ডটা প্ল্যান করেছে সেটা বানানোর জন্য একশোটারও বেশি বেলুন লাগবে আমাদের এখন।
<laughs>
তোমার কি কষ্ট হচ্ছে উটুল? তোমার এক্সপিরিয়েন্সটা একটুখানি তুমি প্লিজ শেয়ার করো আমাদের সাথে, তোমার কেমন লাগছে?
খুবই খারাপ।
দেখলে তো তোমার জন্য বেলুনটা ফেটে গেল।
কি বলবো, এই দেখো আমাদের নিচে তো বেলুন আর বেলুনের সাগর সমুদ্র হয়ে গেছে, তাও আমরা এখন বেলুন ফোলাবো। চলছে, কাজ চলছে, অনগোয়িং।
तुम दिल से ख्वाबों का जहां ले गए हो, तुम जान जान कह के मेरी जान ले गए।
গাইজ এরা যে কি করছে আমি সত্যি বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার অন্নপ্রাশন হবে, সেই জন্য বেলুনের গেট তৈরি হচ্ছে। ঠিক আছে, মানে আমার মাও জোর কদমে কাজ হাত লাগাচ্ছে।
আর এইদিকে জোর কদমে চলছে ডেকোরেশনের কাজ, মানে শুরু হয়ে গেছে। চলো জলদি জলদি এবার এটাকে কমপ্লিট করে নিই। And ta-da! This is our background. Oh my god, it's too much dreamy. মানে আমি তো এটাকে দেখে জাস্ট পাগল হয়ে গেছি। চলো এই সমস্ত কিছু করতে করতে ভীষণ দেরি হয়ে গেল, এবার আমি চটপট করে রেডি হয়ে নিই। এই হলো আমার বার্থডে আউটফিট, কেমন লাগছে আমাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার দেখো আমি খুব একটা ভালো মেকআপ পারি না, যতটুকু পারি তার মধ্যেই চেষ্টা করেছি।
তো আমি তো রেডি হয়ে গেছি এখানে। এবার ব্যাপারটা হচ্ছে ওরা গেছে আমার কেক আনতে, মানে তিনজনেই চলে গেছে একবারে, আর আমি এদিকে রেডি হয়েছি। তারাও তোমাদের সাথে আমাদের ডেকোরেশনটা শেয়ার করি।
ওরা চলে এলো কেকটা নিয়ে, তোমাদেরকে কেকটা দেখাবো, তার আগে কেকটা সম্পর্কে কিছু কথা বলি। কেকটা এত সুন্দর দেখতে, পিন্টারেস্টি, প্রিন্সেসি, ড্রিমি, যতগুলো অবজেক্টিভ আছে সবগুলো বললেও বোধহয় এটার জন্য কম পড়ে যাবে। Look at that beautiful cake, oh my god, এটা ভীষণ সুন্দর দেখতে। আর তারপরে তো বার্থডে গার্ল আর বার্থডে কেক দুজনে মিলে ফটো সেশন শুরু করলো। উফ, কত সময় চলে গেল, কিন্তু এদের ফটো তোলার আর শেষ হয় না জানো। কি করবো বলো তো, আমারও দোষ নেই, একে তো এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, তার উপরে এত সুন্দর একটা কেক, একটু ফটো ভিডিও তো তুলতেই হবে নাকি। আর তারপর তো এক এক করে আমি মাম্মি, ড্যাডি, বোন সবাইকে টেনে টেনে নিয়ে এলাম আমার সাথে ফটোজ আর ভিডিওস ক্লিক করার জন্য। এই স্পেশাল ট্রিটমেন্টটা তো বছরের এই একটা দিনই পাওয়া যায় বলো, এটাকে কি করে মিস করি আমি। আর এটা হলো আমাদের কমপ্লিট ফ্যামিলি, শুধু ঠাম্মা বাদ গিয়েছে।
Happy birthday to you.
আর ব্যাস কেক কাটা ডান। চলো এবার সবাইকে কেক একটু খাইয়ে দিই। আর কেকটা ভীষণ সুন্দর খেতেও ছিল, মানে যতটা সুন্দর দেখতে ততটাই সুন্দর খেতে। আর তোমরা যারা আমার বার্থডে লং ব্লগ আর শর্টসেতে আমাকে উইশ করেছো তাদের সবাইকে thank you. সবাইকে তো আর আলাদা আলাদা করে গিয়ে আমি রিপ্লাই দিতে পারলাম না, তাই এখানেই সবাইকে thanks জানিয়ে দিলাম। চলো এই সমস্ত মিটতে মিটতে তো অনেক দেরি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। কী মেনু ছিল সেটা তোমাদেরকে আগেই বলেছি, বা simply fried rice, chilli chicken আর আইসক্রিম। আর এই সমস্ত ফ্যামিলি মেম্বাররা মিলে যখন খেতে বসা হয় না, তখন একটা আলাদাই আনন্দ হয়।
সোনা মামনি নতুন নতুন মুরব্বি।
দেখলে বললাম অনেক বেশি মজা হয়, তার প্রমাণটা তো তোমাদেরকে দিয়েই দিলাম। আরে কি ভাবছো এখানেই শেষ? আরে না না, এখনো তো গিফট আনর্যাপিং করা বাকি আছে, চলো সেখানে যাই। তাহলে দেখি আমার ফার্স্ট গিফটে কি আছে। দেখে তো মোটামুটি আমি একটা আন্দাজ করতেই পারছি যে এটার মধ্যে কি থাকতে পারে। আর একদমই ঠিক, এতে একটা সুন্দর ফটো ফ্রেম আছে। এটা যখন সিলভার প্লে বাটন নিয়ে ফটো তুলেছিলাম তখনের এটা। আর এটাতে কি আছে বলো তো? এটা দেখেও I think আমি বুঝতে পারছি যে এটার মধ্যে কি আছে। আর একদম আমার গেসটাই ঠিক ছিল, এটার মধ্যে একটা ভীষণ সুন্দর শাড়ি আছে। জানো তো সামনেই না আমার মামার বিয়ে, তো আমি ভাবছিলাম বিয়েতে পরার জন্য কিছু শাড়ি কিনবো, কিন্তু জন্মদিনেতে আমি এত সুন্দর সুন্দর কিছু শাড়ি পেয়েছি না যে আমার মনে হচ্ছে না যে আর কিনতে হবে বলে। আর আমি না অনেক আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও পেয়েছি যেগুলো আমার ভীষণ কাজে আসবে ইউটিউবের যে কোনো আনবক্সিং ভিডিও বানাতে। আর সব থেকে সুন্দর গিফট হলো এই বক্সটা, এটাকে জাস্ট দেখো একবার। এটাও আমাকে পীযূষ দাদাই দিয়েছে, আর ওর হাতের কাজটা ভীষণ সুন্দর। আমাকে প্রত্যেকবারই বার্থডেতেও কিছু না কিছু হ্যান্ডমেড গিফট দেয়, আর সেগুলো এত সুন্দর দেখতে হয় যে আমি প্রত্যেকবারেরগুলো যত্ন করে এখনও পর্যন্ত রেখে দিয়েছি। আর এটার ভিতরেও একটা শাড়ি আছে, কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, আর অনেক চকলেটস আছে। হ্যাঁ আরও আছে আমার অনেকগুলো ফটোজ।
খুব সুন্দর হয়েছে এটা।
আর এইবারে আরও একটা গিফটকে আনবক্স করার পালা। কিন্তু এটা খুলতে গিয়ে তো লিটারেলি আমার কালঘাম বেরিয়ে গেছে, মানে একটার পর একটা, একটার পর একটা। আর আমার মুখটা দেখে তো বুঝতেই পারছো যে আমি কতটা শকিং হয়ে গেছি। আমি শুধু ভাবছি কি আছে এগুলোর ভিতরে। আর I think এইবারে আমি আসল বক্সটা পেয়েছি যেটার মধ্যে আমার গিফটটা থাকতে পারে। আর দেখো এটার মধ্যে একটা সুন্দর বক্স আমি দেখতে পাচ্ছি, মানে যেটা দেখে আমি বুঝে গেছি সেটার ভিতরে কি থাকতে পারে। আর এটার ভিতরে ছিল সুন্দর একটা নোজ পিন। চলো দেখাই তোমাদেরকে, সুন্দর দেখতে না? চলো এবার এটাকে পরে দেখাই কেমন লাগছে আমাকে।
গাইস আমি খুব খুশি হয়েছি এটাকে দেখে, আমার খুব ভালো লেগেছে এটা।
এবার যেহেতু নোজপিনের ব্যাপার, সেটা আমি একা পরতে পারবো না, তাই একটু মাম্মির হেল্প নিয়ে নিলাম আমি। এইবার চলো আজকে লাস্ট গিফটটাতে যাই।
Thank you.
নাচো নাচো কিভাবে করো।
এটা মা আমাকে দিয়েছে পরশু দিনকে, আমি এটা আগেই দেখেছি, তাও ওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সামনেই আছে আমার মামার বিয়ে, তো আমি সেটার জন্য ভাবছিলাম যে একটা লেহেঙ্গা কিনবো, তো আমাকে মামি সেই জন্য আমার বার্থডে গিফট হিসেবে এই লেহেঙ্গাটা দিয়েছে। এটা আমি তোমাদেরকে কালকে সকালবেলা দেখাবো, ঠিক আছে? এই সব কিছু, এই যে এই শাড়িটা, এই শাড়িটা না কালকে আমাকে আমার বোন ফোন করেছিল, করে বলছে দিদিভাই এটা নে তুই, মানে আমি একটা এরকম শাড়িই খুঁজছিলাম, ঠিক আছে? এ আর মামার বিয়ের দিনকে পরার জন্য, এটা তো রিসেপশনে পরবো। আর দেখো এটা আমি গিফট পেয়ে গেছি। আর এইটা, এটা আমার ফেভারিট কালার, একদম দারুণ, এটা হালকা শাড়ি, খুব পছন্দ হয়েছে আমার। শাড়ি আমার একদম এক গাদা গিফট হয়ে গেছে। এটা তো আমার সব থেকে পছন্দ হয়েছে,
সবচেয়ে সত্যি ওইটাই আমারও পছন্দ।
সুন্দর হয়েছে। তাহলে আজকে তো দিনটা আমার ভীষণ মজা করে কেটেছে। কালকে রাত্রি থেকে ব্লগটা শুরু করেছিলাম আর এখনো পর্যন্ত, এখন বাজে রাত সাড়ে এগারোটার মতো। এখন তাহলে আজকের মতো ব্লগটা শেষ করি। আর যে গিফটসগুলো পেয়েছি সেগুলো আমি তোমাদের সাথে অন্য কোনো একটা বড় ব্লগ বা মিনি ব্লগেতে ডিটেলসে শেয়ার করে দেবো। সো ততক্ষণের জন্য tata, bye, good night, R once again happy birthday to me, bye.